গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে। এইসব বিশাল বিগ সাইজের গাভী সরাসরি আইসে দেখে শুনে কিনলে কিন্তু ঠকার কোনো কায়দা নাই। এটা প্রথম রাউন্ডে দর্শক বিশ প্লাস হবে দর্শক, এখনই মোটামুটি চব্বিশ পঁচিশ কেজি ওলান হয়ে আছে, লিটার ওলান হয়ে আছে দর্শক, কিন্তু পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে দর্শক।
এটা তিরিশ
প্রথম রাউন্ডে বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দর্শক দেখবেন, বিশাল বিগ সাইজের গাভী, ওলানটা হয়ে রয়েছে কতটুক, এখনই পঁচিশ কেজি ওলান হয়ে রয়েছে দর্শক, পঁচিশ কেজি ওলান হয়ে রয়েছে।
উলান ফালান
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার আজকে তিনটা গাভী দেখাবো দর্শক, দুটো হয়েছে প্রথম এবং একটা হয়েছে বাচ্চা দ মিনি জার্সি দর্শক। দর্শক ভিডিও যে যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমরা কি জাতের গাভী দেখাবো দর্শক, জোড়ায় পঞ্চাশ কেজি দুধের গ্যারান্টি থাকবে। প্রথম রাউন্ডে জোড়ায় নিলে পঞ্চাশ কেজি দুধের গ্যারান্টি। চলেন কোনটা কি জাত আমরা এক নম্বর গাভীটা দর্শক চলেন দেখি। সুপ্রিয় দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, দুই দাঁতের প্রথম রাউন্ডের বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন দুই দাঁতে বিশাল বিগ সাইজের একটা গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক। মাথাটা কি আর মাথার দেখেন সারা শরীর সাদা, চোখটাও সাদা। দেখেন দর্শক, দেখেন শিংটা কি, শিংটা কিন্তু গোলাপি, মানে টোটালি তার সাদা কিন্তু দর্শক। জিহ্বা কন, চোখ কন, শিং কন, পাটখুর কন সাদা এবং গলাটা চেকন, সামনে চিকন পিছনে মোটা। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য দর্শক তার পুরাটাই কিন্তু আছে দর্শক। দর্শক দেখতেই পাচ্ছেন ডবল বডির একটা গরু, বিশাল বিগ সাইজের, উড়ান পালান তো বলাই নেই, মাথা নষ্ট করা গাভী দর্শক। বাচ্চাটা দেখেন চার জায়গাতে, মা বোনেরা সবাই খালারা সবাই কিন্তু দহন করতে পারবেন দর্শক। দর্শক দেখেন জাত গরুর যা বৈশিষ্ট্য তার কিন্তু পুরাটাই এর মধ্যে। দেখেন ন্যাসটা কোথায়, হাঁটুর উপরে দর্শক। যারা গাভী গরু ক্রয় করেন বা বা পুরাতন খামারিরা তাদেরকেও কিন্তু বুঝতে হবে না জাতের কি, এটা হান্ড্রেড পার্সেন্ট জাত গাভী। দেখেন যা বৈশিষ্ট্য তার পুরাটাই, লেজ থাকতে হবে উঁচায়, মাজা যেরকম লেজটা দেখেন হাঁটুর উপরে থাকতে হবে, যা জাত গাভীর বৈশিষ্ট্য দর্শক। এবং ওলান পালান তো বলাই নাই দর্শক, ওলানটা দেখেন পিছনে মোটামুটি আট আঙ্গুল ঠেলে বের হয়েছে, সামনে দেখুন আধা ঠেলে হয়েছে দর্শক। এই গাভীটা কিন্তু এখনো মোটামুটি ছয় থেকে সাত দিন সময় আছে দর্শক। এই গাভীটা প্রথম রাউন্ডে দেখেন এখন এখনো ছয় থেকে সাত দিন সময় আছে, মোটামুটি তিরিশ কেজি ওলান হয়ে আছে দর্শক, তিরিশ কেজি ওলান হয়েছে, এখনো ছয় থেকে সাত দিন সময় আছে। এই গাভীটা প্রথম রাউন্ডে ছাব্বিশ সাতাশ দুধ দেবে, পঁচিশটা গ্যারান্টি দর্শক, পঁচিশটা গ্যারান্টি, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা দর্শক। দর্শক এইসব গাভী দিয়ে যারা নতুন খামার করবেন তারা যদি খামার করেন কখনো ঠকবেন না, কারণ প্রথম রাউন্ডে পঁচিশ ছাব্বিশ দুধ দিলে সেসব খামারি কখনো ঠকে না দর্শক। এসব গরু কিনতে হলে সরাসরি আসবেন। উলান পালানটা কি দর্শক দেখেন তিরিশ লিটার উলান হয়ে রয়েছে এখনই কিন্তু দর্শক। সামনে দেখেন সেই বিশাল বিগ সাইজের যে গাভী দেখেন, দেখেন উলানটা কি তিরিশ লিটারের উলান কিন্তু দর্শক, পিছনেও কিন্তু আট আঙ্গুল ঠেলে বের হয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন। দেখেন এখনো ছয় থেকে সাত দিন সময় আছে, এদের একটু ভরবে, তারপরে কিন্তু দর্শক বাচ্চা প্রসব করবে। দর্শক দর্শক এটা তিরিশ লিটার ওলান হয়ে আছে দর্শক, কিন্তু পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে দর্শক। প্রথম রাউন্ডে বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দর্শক। এই গাভীটা দর্শক দেখেন, যারা নতুন খামার তারা যদি খামারে গরুটা তোলেন পঁচিশ প্লাস দুধ হবে, তিরিশটা তিরিশটা হবে, পঁচিশটা গ্যারান্টি দর্শক। দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে তিন লক্ষ আশি নব্বই হাজার, এত না, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ কেজি প্লাস দুধের গাভী, দুই দাঁতের প্রথম রাউন্ডের। দর্শক চলুন আমরা দুই নম্বর গাভীটা দেখি। দর্শক দুই নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে, অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান দর্শক। দর্শক দেখেন মাথা নষ্ট করা জাত, একেবারে রাজহাঁসের মতন গলাটা চিকন, চামড়াটা সেই পাতলা দর্শক। দর্শক সামনে চিকন পিছনে মোটা, দেখেন সেই শান্ত গাভী দর্শক, সেই শান্ত। মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন এই গাভীটা দর্শক। দর্শক দেখেন প্রথম রাউন্ডেই এত বিশাল বিগ সাইজের গাভী, ওলান পালান দেখেন, ওলান পালানটা দেখেন সেই শান্ত। আর ওলানটা কি এখনো মোটামুটি আট থেকে নয় দিন সময় আছে দেখেন, এখন যা ওলান আছে আরো ডবল ওলান হবে। দেখেন দেখতে পাচ্ছেন সেই শান্ত গাভী আর কি দর্শক, ঠেলে লড়ান যায় না দেখেন। আর বার চারটা দেখেন চার জায়গাতে, সেই শান্ত। দর্শক গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে, এইসব বিশাল বিগ সাইজের গাভী সরাসরি আইসে দেখে শুনে কিনলে কিন্তু ঠকার কোনো কায়দা নাই। এটা প্রথম রাউন্ডে দর্শক বিশ প্লাস হবে দর্শক, এখনই মোটামুটি চব্বিশ পঁচিশ কেজি ওলান হয়ে আছে দর্শক। দর্শক বিশ প্লাস দর্শক হবে, বিশটা গ্যারান্টি থাকবে। অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে। দাম চাইলে দাম চাওয়া যায় তিন লাখ টাকা, এত না, দাম দিবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লাখ সত্তর হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের বিশাল বিগ সাইজের হলিস্টিয়ান ফ্রিজিয়ান, প্রথম রাউন্ডে বিশ প্লাস গাভী দর্শক। দর্শক অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান দেখে শুনে কিনবেন এবং ওলান পালানটা দেখবেন, বিশাল বিগ সাইজের গাভী, ওলানটা হয়ে রয়েছে কতটুক, এখনই পঁচিশ কেজি ওলান হয়ে রয়েছে দর্শক, পঁচিশ কেজি ওলান হয়ে রয়েছে কিন্তু দর্শক। এখনো ছয় থেকে সাত দিন সময় আছে, আইসা দেখে শুনে এইসব গাভী থেকে আপনি সরাসরি আইসা দেখে শুনে দেখলে বাচ্চাটা দেখেন এখন দর্শক, বাচ্চাটা কিন্তু সেই সুন্দর, মা বোনরা কিন্তু এগুলো সবাই দহন করতে পারবেন দর্শক। দর্শক প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিদের কিনে দিবেন তাও পারেন। এটা কিন্তু হয়েছে পানি আইছে দর্শক, প্রথম রাউন্ডে বকনা গরুতে পানি আসবেই দর্শক, যত পানি আসবে তত ভালো, মানে দুধের রেকর্ডটা ভালো থাকে দর্শক। দর্শক জায়গা বা পানি আসলেই জায়গা বাসা হয়, আর পানি চলে যাবে, আস্তে আস্তে দুধ আসবে দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন, কারণ রবি ডেয়ারি ফার্ম সবসময় প্রান্তিক খামার থেকে গাভী গরু ক্রয় করে থাকে দর্শক। দর্শক আপনারা সরাসরি আইসা দেখে শুনে কেউ ঠকার কোনো কায়দা নাই। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু আমিও একটা প্রবাসী, প্রবাসী ভাইরা আপনারা যেখান থেকে গাভী কিনবেন সরাসরি নিজস্ব প্রতিনিধি পাঠায়া দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।